রোজ রাতে কে জানে আমার সাথে শারীরিক সম্পর্ক করে যায়। অদ্ভুত বিষয়টা হচ্ছে আমি এখন অবিবাহিত, তাহলে কিভাবে এটা সম্ভব? অনেক চেষ্টা করেছি অপরাধীকে সেটা জানার, কিন্তু কিছুতেই পারিনি। প্রথম প্রথম বুঝতে পারিনি বিষয়টা, তারপর শিওর হলাম। প্রত্যেক রাতে চুল বেঁধে আর কাঁথা মুড়িয়ে ঘুমায়, কিন্তু সকালে উঠে নিজেকে এলোমেলোভাবে আবিষ্কার করি। চুল এলোমেলো, জামা কাপড় এলোমেলো, রোজ এমনটা হয়। এতেও বুঝতাম না, কেননা ঘুমানোর পর কেউ শোয়ার সময়ের মতো থাকে না। কিন্তু সকালে উঠে দেখি পুরো শরীর ব্যথায় জর্জরিত হয়ে থাকে। প্রথমে ভাবতাম কোনো কারণে হয়তো শরীর এরকম হতে পারে। রোজ রোজ একই কাজ হওয়ায় আমি ডাক্তারের কাছে যাই। ডাক্তার আমাকে কথাটি বলার পর আমি ডাক্তারের উপর রেগে যাই। ডাক্তার আমাকে জানান, একদিন দুদিন নয়, রোজ আমার সাথে কেউ জোর জবরদস্তি মেলামেশা করে, আর তার ফলে আমার শরীর ক্ষতবিক্ষত হয়ে গেছে। ডাক্তারের কথা শুনে আমি হতভম্ব হয়ে যাই। এটা কি করে সম্ভব, কি করব বুঝতে পারি না। তারপর থেকে সে প্রতিনিয়ত আমার দেহ নিয়ে খেলতে থাকে। আমি তাকে দেখতেই পাই না, শুধু তার কামনার বলি হই। বিষয়টা আমি কাকে বলবো বুঝতে পারি না। পরবর্তীতে আমার বড় ভাইয়ের স্ত্রীর কাছে যায়। ভাবি, তোমার সাথে জরুরি কিছু কথা আছে, একটু শুনবে? ভাবি বলল, হ্যাঁ বলো, কি বলবে? আমি বললাম, কথাটি খুবই গুরুত্বপূর্ণ কথা, শুনে ইয়ার্কি বা ফাইজলামি মনে করবেন না কিন্তু। ভাবি বলল, আচ্ছা কি কথা, আগে বলো, তারপর সিদ্ধান্ত নিও। আমি বললাম, ভাবি আমি আর কুমারী নেই। কথাটি শুনে ভাবি অট্টহাসি হেসে জবাব দিল, কেন, বয়ফ্রেন্ডের সাথে ডেট করেছো নাকি? তা কতদিন মেলামেশা করলে? আমি বললাম, আমার বয়ফ্রেন্ড নেই, আর থাকলেও তাকে ইজ্জত বিলিয়ে দিতাম না। ভাবি বলল, ন্যাকা সাজার কি আছে, থাকলে বলো, আমি সব ম্যানেজ করে দেব। আমি বললাম, ভাবি আমি সিরিয়াস, সত্যি আমি কুমারী নেই। ভাবি বলল, এই আর নতুন কি, এখনকার যুগে এটা স্বাভাবিক বিষয়, বয়ফ্রেন্ড কুমারিত্ব নিয়ে নেয় আর স্বামী কাজকলা পায়। আমি রেগে গিয়ে বললাম, ভাবি রোজ রাতে কেউ আমার শরীর নিয়ে খেলা করে, আমার শরীরটা ছিন্ন ভিন্ন হয়ে আছে ভেতরে। আমার কথা শুনে ভাবি একটু মনোযোগ দিল আর বলল, তার মানে কি বলতে চাও, বয়ফ্রেন্ড নাই আবার বলছো শরীর নিয়ে খেলে? আমি বললাম, সেটাই তো, আমি কাউকে দেখতে পাই না, তবে অনুভব করতে পারি কেউ একজন আমার সাথে শারীরিক সম্পর্ক করে যায়, চোখ খুলে আর কাউকে দেখতে পাই না। ভাবি আবারও হেসে বলল, তাহলে মনে হয় জিন এসে তোমার সাথে শারীরিক সম্পর্ক করে যায়। কথাটি বলে আবারও হাসতে লাগলো। ভাবির কথা শুনে আমি রেগে চলে আসলাম। এসে ব্যালকনির পাশে দাঁড়িয়ে জিদে নিজেকে বকতে লাগলাম, আমার কথা কেউ বিশ্বাস করছে না কেন? আমি কি এমন বিষয় নিয়ে নিজের কথা মিথ্যে বলছি? ভাবলাম ভাবি বুঝবে আর হেল্প করবে, উল্টো আমার কথাকে ইয়ার কি ভেবে টিটকারি মারলো। ভাবি কি আমার চোখ মুখ দেখেনি? আমার চোখের ভয় দেখেনি? বুঝতে পারেনি আমি যে ভয়ে আছি? আমিও যা তা নিজের কষ্ট নিজে ছাড়া অন্য কেউ বোঝে নাকি? যা করার আমার নিজেকেই করতে হবে, তা না হলে এভাবে আমি শেষ হয়ে যাব বলেই বেডরুমের দিকে চলে আসলাম। সকালে ঘুম থেকে উঠে বসতে পারছিলাম না, পুরো শরীর ব্যথা হয়ে আছে। এ কি, আজকেও একই কাজ করে গেছে? ও আল্লাহ, আমি কি করব? আমাকে তুমি রক্ষা করো, আমাকে পথ দেখাও, আমি আর পারছি না এভাবে সহ্য করে যেতে। কথাটা বলতে না বলতে মা এসে বলল, কিরে এত বেলা অবধি ঘুমালে হবে? আমি বললাম, বেলা কিসের, মাত্র তো আটটা বাজে। মা বলল, কি বললি, আটটা? ঘড়ি দেখে কথা বলছিস নাকি স্বপ্নে বলছিস? আমি বললাম, আমি তো সব সময় এই সময় উঠি, তাহলে ঘড়ি দেখতে হবে কেন? মা বলল, তুই টানা বিশ দিন যাবৎ বারোটা বাজে ঘুম থেকে উঠিস, আর আজকেও ঠিক তাই। আমি ফোন হাতে নিয়ে দেখলাম সত্যি সত্যি বারোটা বাজছে। আমি মনে মনে বললাম, রোজ এই সময় উঠি, এটা একবারও বুঝতে পারলাম না কেন? মাকে বললাম, মা তুমি সত্যি বলছো? মা বলল, তো মিথ্যে বলছি নাকি? আমি বললাম, হয়তো ঘুম এত বেশি যে বুঝতেই পারিনি, তুমি কিছু ভেবো না তো মা। মা বলল, আর তাছাড়া প্রতিদিন তুই সকালে উঠে নাস্তা করিস না কেন? আমি অবাক হয়ে বললাম, নাস্তা করি না মানে? মা বলল, তোকে ডাকতে আসলে তুই বলিস নাস্তা করবি না, নাস্তা করে ঘুমিয়েছিস। আমি মায়ের কথা শুনে অবাকের পর অবাকই হচ্ছি। আমি ভাবলাম আমার সাথে এসব কি ঘটছে, কেন এরকম হচ্ছে? মা বলল, আমি গেলাম, তুই খেতে আয়। আমি বললাম, আচ্ছা মা তুমি যাও, আমি খেতে আসছি। মা আমার কথা শুনে চলে গেল। এদিকে আমি চিন্তা করতে লাগলাম। আমি মায়ের রুমে এসে বললাম, মা তোমার সাথে কিছু জরুরি কথা ছিল, তুমি কি আমার কথাগুলো শুনবে? মা বলল, কি হয়েছে, তোকে এত চিন্তিত মনে হচ্ছে কেন? আমি বললাম, মা আমার কথাগুলো শুনে হয়তো হাস্যকর মনে হবে, তবু একটু শোনো প্লিজ। মা চিন্তিত হয়ে বলল, কি হয়েছে মা তোর, আমাকে বল। আমি বললাম, মা কেউ একজন এসে আমাকে রোজ ধর্ষণ করে, আমি আর সইতে পারছি না। মা বলল, কি বলছিস তুই, কে সে, নাম বল তার, আমি পুলিশের কাছে যাব। আমি বললাম, মা আমি জানি না কে সে, যদি জানতাম তাহলে আমি নিজেই তাকে খুন করতাম। আমার কথা শুনে মা বিস্মিত হয়ে বলল, তার মানে? আমি বললাম, এর আগেও কথাগুলো ভাবিকে জানিয়েছিলাম, সে আমার কথা বিশ্বাস না করে উল্টো মজা নিতে থাকে, তাই আর কাউকে বলিনি, এখন তোমাকে বললাম। মা বলল, কি হয়েছে আমাকে খুলে বলতো। আমি বললাম, রোজ রাতে ধর্ষিত হই, কেউ একজন ধর্ষণ করে বুঝতে পারি, কিন্তু চোখ মেলে আশেপাশে তাকিয়ে কাউকে দেখতে পায় না। আমার মনে হয় কোনো এক অদৃশ্য মানব ধর্ষণ করে চলে যায়। আমার কথাগুলো শুনে মা ভয়ে আটকে উঠে বলল, মা তোকে হুজুরের কাছে নিয়ে যেতে হবে। আমি বললাম, এরকম ক্ষতবিক্ষত অবস্থা আমি কিভাবে যাব মা? মা বলল, আচ্ছা আমি বিকেলে হুজুরকে বাসায় আনবো, তুই কোনো চিন্তা করিস না। মায়ের কথা শুনে এত কিছুর ভেতরেও কিছুটা স্বস্তি পেলাম। বিকেলবেলা হুজুর আমার এবং মায়ের কথা শুনে বলল, আল্লাহ আপনার মেয়েকে বাঁচিয়েছে, এরকম অনেক মেয়ের জীবন চলে যায়। মা বলল, আমি বুঝতে পারছি না হুজুর কি বলছেন। হুজুর বলল, আপনার মেয়েকে ভয়ঙ্কর জিন নিজের কবলে নিয়ে নিয়েছে। এরকম জিনরা সাধারণত মেয়েদেরকে ধর্ষণ করে মজা পায়, আনন্দ পায়। আমি বললাম, এইরকমটা কেন হচ্ছে বলতে পারেন? হুজুর বলল, আপনি চলাফেরা এতটাই আকর্ষণীয়ভাবে করেন যার দরুন খারাপ জিনরা আকৃষ্ট হয় আর আপনাকে ধর্ষণ করে। এর একটু ভালো দেখতে মেয়েদের উপর বেশি নজর দেয়, অনেক সময় তাদেরকে মেরেও ফেলে। কথাটি শুনে মা এবং আমি দুজনেই ভয় পেয়ে গেলাম। মা বলল, হুজুর এখন আমাদের করণীয় কি? হুজুর বলল, আপনি সাজগোজ করবেন না বাহিরে যেতে, আর পর্দা করবেন সব সময়, ঘুমানোর সময় দোয়া দরুদ পড়ে ঘুমাবেন, দেখবেন এসব আর হবে না। আচ্ছা তাহলে আমি আসি, আপনারা সাবধানে থাকবেন। এই বলে হুজুর চলে গেল। এরপর কি হয় তা জানতে আগ্রহী হলে দ্বিতীয় পর্বের জন্য কমেন্ট করে জানিয়ে দিন। গল্পটি রচনায় এস এ তানিশা রহমান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মুনতাসির মুন্না।